সুরা আল-আনআমের ফজিলত। সুরা আল-আনআম কুরআনের ছয় নম্বর সুরা, যা মক্কায় অবতীর্ণ হয়েছে। এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও মর্যাদাপূর্ণ সুরা। মহান আল্লাহ এই সুরায় তার একত্ববাদের প্রমাণ, হালাল হারাম, নবীরাসুলদের কাহিনী এবং তাওহীদের মূল শিক্ষা দিয়েছেন। রাসূলুল্লাহ বলেছেন, সুরা আল-আনআম একটি জামাত ফেরেশতা নিয়ে অবতীর্ণ হয়েছে, যারা আসমানকে ঢেকে ফেলেছিল। তাফসির ইবনে কাসীর। এই সুরা পড়লে মানুষের ঈমান দৃঢ় হয়, তাওহীদের প্রতি গভীর বিশ্বাস তৈরি হয়। বিশেষ করে রাতের বেলা এই সুরা পাঠ করলে অন্তর প্রশান্ত হয় এবং শয়তানের কুমন্ত্রণা থেকে নিরাপদ থাকা যায়। আমাদের উচিত নিয়মিত এই সুরা পাঠ করা, বুঝে পড়া ও জীবনে এর শিক্ষা বাস্তবায়ন করা। এটি আল্লাহর প্রতি ভালোবাসা ও ঈমানকে আরও মজবুত করে। আল্লাহ আমাদের সবাইকে কুরআনের আলো জীবন গড়ে তোলার তাওফিক দিন। আমিন। SurahAlAnam Quran IslamicReminder Tafsir BanglaIslamicPost Islamic Post সুরার ফজিলত কুরআনের আলো আল্লাহর বাণী।